একটি বাক্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমানের বান্দাগণের কথা উল্লেখ করেছেন। আর আল্লাহ তাআলার যতগুলো সিফাতি নাম, গুণবাচক নাম আছে, এই সবগুলো নামের মধ্যে সবচেয়ে মহিমান্বিত গুণবাচক আল আসমা আল হুসনা হচ্ছে আর রহমান। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বান্দার যতগুলো ডিগ্রি আছে, যত প্রশংসনীয় শব্দ আল্লাহ তাআলা তার বান্দার জন্য উল্লেখ করেছেন, এর মধ্যে সবচেয়ে প্রিয় ভাজন শব্দ আল্লাহ তাআলার কাছে হচ্ছে আব্দ, বান্দা। আল্লাহর বান্দা হয়ে যাওয়া, আব্দ হয়ে যাওয়া, এটা হলো সবচেয়ে বড় পাওয়া। আপনার কত বড় ডিগ্রি আছে, কত সার্টিফিকেট আছে, কত সম্পদের মালিক আপনি, এগুলো আল্লাহ তাআলার কাছে এক পয়সার কোনো মূল্য নাই, যদি আপনি প্রকৃত অর্থে আল্লাহর আব্দ বা বান্দা হতে না পারেন। তাহলে পৃথিবীর আর বাকি মানুষদের যে অবস্থা, আপনার সেই অবস্থা। কোরআনুল কারীম জুড়ে একটু গভীরভাবে যদি পড়েন তাহলে দেখবেন সমস্ত নবী রাসূলদের নামের সাথে সাথে আল্লাহ তাআলা খুব আদর করে প্রিয়জনদেরকে যে শব্দটি সম্বোধন করেছেন, আব্দি, আমার বান্দা। আপনারা তাশাহুদের মধ্যেও পড়েন আব্দুহু ওয়া রাসূলুহু। আগে আব্দ তারপর রাসূল, আগে রাসূল তারপর আব্দ নয়। উবুদিয়তের মাকাম, উবুদিয়তের স্তর, উবুদিয়তের পর্যায় যেখানে পরিপূর্ণ হয়ে যায়, সেখান থেকে আল্লাহ তাআলা নবুয়তের দরজা খুলে দেন। নবুয়তের দরজা পাওয়ার জন্য, মর্যাদা পাওয়ার জন্য আগে আপনাকে শতভাগ আল্লাহ তাআলার বান্দা, আব্দ হিসেবে আল্লাহ তাআলার কাছে গ্রহণীয় হতে হবে। আর এটা একটা কঠিন কাজ, এটা এজন্যই কঠিন কাজ। আব্দ তো ওই ব্যক্তি যে ব্যক্তি তার মালিকের কোনো কথার বিপরীত কোনো কাজ করে না। আর এই সংখ্যক মানুষের সংখ্যা একেবারে হাতে গোনা। আব্দ ওই ব্যক্তি যে তার আল্লাহর নির্দেশের, তার মালিকের নির্দেশের বিপরীত কোনো কাজ করার মতো কোনো মানসিকতাই তার মধ্যে তৈরি হয়, সেটা হলো আব্দ। জন্য ইমাম জামাখশারী আলাইহির রাহমা তার কিতাব আল কাশাফ আন হাকাইক তানজিল ওয়া উয়ুনিল আকাবিল ফি উজুহি তাবিল, তাফসীরে কাশাফে আব্দুলের দুটি ব্যাখ্যা করেছেন। এক নম্বর ব্যাখ্যা হলো, আব্দ শব্দের শাব্দিক অর্থ হলো বড় কোনো রাস্তা, হাইওয়ে।
যে রাস্তার উপর দিয়ে রাজপথ, যে রাস্তার উপর দিয়ে হাজার হাজার মানে যানবাহন চলাচল করে, মানুষ চলাচল করে, ভারী থেকে ভারী যানবাহন চলাচল করে, এমন রাস্তাকে আরবিতে আক্ষরিক অর্থে আব্দ বলা হয়। তাহলে ওই রাস্তা যার উপর দিয়ে ভারী থেকে ভারী যানবাহন চলাচল করে, হাজার হাজার মানুষ চলাচল করে, রাস্তা তো কোনোদিন এই আপত্তি করে নাই যে এত বড় লরি, বাস, ট্রাক, টনে টনে ওজনের মাল আমার উপর দিয়ে নিবেন কেন? আমি এগুলো বহন করতে পারবো না, আমি এটা বহন করতে বাধ্য নই, আমার দ্বারা সম্ভব না। এমন কোন রাস্তা, রাজপথ, কোন হাইওয়ে আপনি দেখবেন না যে তারা কখনো প্রতিবাদ করে স্ট্রাইক করেছে আর রাস্তা বন্ধ করে দিয়েছে। তার মানে আব্দ হলো এমন এক ব্যক্তির নাম যিনি আল্লাহ তাআলার দেওয়া নির্দেশ, আদেশ এবং নিষেধকে এমন ভাবে মানবেন যে তিনি না করার মতো কোনো মানসিকতাই তার মধ্যে থাকবে না। তিনি হলেন আব্দ। দ্বিতীয় ব্যাখ্যা করেছেন আব্দুল সাউবুন যু আবাদাতিন, যেই কাপড়টার শতভাগ সুতা, শতভাগ মসলিন সুতায় তৈরি, মিহি সুতায় তৈরি, এটাকে আরবের লোকেরা বলে সাউবুন যু আবাদাতিন, এমন কাপড় যেটা মোলায়েম, খুবই শক্তিশালী, খুবই আরামদায়ক, এটাকে বলে সাউবুন যু আবাদাতিন, যেটা টানাটাও হয় 100, বানাটা হয় শতে শত। টানা বানা দুটো সুতা লাগে কাপড় বুনতে, আর ওই দুটো সুতাই শতভাগ মসলিন মিহি ভালো কাপড়, ভালো সুতা। এরকম কাপড়কে আরবের লোকেরা বলে সাউবুন যু আবাদাতিন। মুফাসসির বুঝাতে চাচ্ছেন বান্দা ওইরকম হবে যার সব হবে শতভাগ আল্লাহমুখী, তিনি হবেন আল্লাহর বান্দা। আপনাকে নামাজ পড়তে বললে আপনার ভালো লাগে না, তাহাজ্জুদ পড়তে ভালো লাগে না, রোজা রাখতে ভালো লাগে না, যাকাত দিতে মনে চায় না, এগুলো আল্লাহর বান্দা নয়, বরং আল্লাহর বান্দার নামে ধোঁকাবাজ। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইনের এই তাফসীরে আল্লামা যামাখশারী করেছেন। আপনি নামাজ দাঁড়িয়ে সেই কথাই স্বীকৃতি দিলেন, ইয়াকা নাবুদু, ইবাদত একমাত্র আপনার জন্য।
আল্লাহ তাআলার জন্য যখন কোনো ইবাদত করার সিদ্ধান্ত আপনি নেবেন, আপনি পরিচয় নেবেন আপনি আল্লাহর বান্দা, আল্লাহর আব্দ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথার বাইরে কিছু করা, বলা, চিন্তা করা মানসিকতা আপনার মধ্যে থাকার কোনো সুযোগ নেই। যদি থেকে যায় তাহলে আপনার দাবি মিথ্যা। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন এমন একটি প্রিয় মানুষের কথাই বলেছেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আমি রহমানের বান্দাদের একটি বড় গুণ হলো তারা যখন পথ চলে, রাস্তায় হাঁটে, ইয়ামশুনা আলাল আরদ, তারা বিনয় এবং নম্রতার সহিত চলে। কিছু মানুষ দেখবেন রাস্তাঘাটে চলার সময়ও হাঁটার ক্ষেত্রে ঔদ্ধত্য প্রকাশ করে হাঁটে। উনি এটা পছন্দ করেন না যে ওনার সামনে পিছনে আর কেউ তার মতো করে বুক টান করে হাঁটুক, সাহস দেখিয়ে হাঁটুক, এটা পছন্দ করেন না। তার সামনে কেউ হাঁটুক এটাও ভালো লাগে না, পছন্দ করেন না। আর আল্লাহ তাআলা বলছেন আমার প্রিয় ভাজন বান্দাদের অবস্থা হবে এমন, ইবাদুর রহমান যারা হবে, ইয়ামশুনা আলাল আরদি হাওনা, তারা বিনয় এবং নম্রতার সহিত জমিনে চলাফেরা করে। ঔদ্ধত্য ভরে চলার কোনো মানসিকতাই তাদের মধ্যে থাকতে পারে না, কারণ তারা জানে আমরা আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা। কোন গোলাম মালিকের সামনে ঔদ্ধত্য ভরে চলার সাহস করতেই পারে না। আর এই গোলাম তো জানে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সার্বক্ষণিক আমাকে অবলোকন করছেন, মনিটরিং করছেন, দেখছেন আমি কিভাবে চলি, কি বলি, কি করি, সবটা আল্লাহ ভালো করে জানেন। সুতরাং আল্লাহ তাআলার প্রিয় ভাজন কোন বান্দা আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলার দেওয়া সুযোগ সুবিধা নিয়ামত ভোগ করে ঔদ্ধত্য করে চলার কোন মানসিকতা থাকতেই পারে না, ওই বান্দাকে আল্লাহ তাআলা পছন্দ করে। গোটা পৃথিবীর মানুষগুলো দুই ধরনের বন্দিগির মধ্যে লিপ্ত। এক ধরনের মানুষ ইবাদুর রহমান, তারা আল্লাহর বন্দিগিতে লিপ্ত। আরেক ধরনের মানুষ হলো ইবাদুশ শাইতান, তারা শয়তানের বন্দিগিতে লিপ্ত। কথা ঠিক কিনা বলেন? একদল মানুষ শয়তানপন্থী, একদল মানুষ আল্লাহপন্থী। আল্লাহপন্থীদের চরিত্র কি হবে? আল্লাহ তাআলা বলছেন তাদের মধ্যে অহংকার, তাদের মধ্যে মানুষের প্রতি অমুখাপেক্ষিতা, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করার যে মনোবৃত্তি, এটা তাদের মধ্যে থাকবে না, বরং তারা বিনয় এবং নম্রতার সহিত জমিনে চলাফেরা করে। وَإِذَا خَاطَبَهُمُ الْجَاهِلُونَ قَالُوا سَلَامًا। জাহিলুনের অনেকগুলি ব্যাখ্যা আছে। মূলত আল্লাহ তাআলার কাছে মূর্খ কারা? যাদের কাছে আল্লাহ তাআলার পরিচয় সম্পর্কে জ্ঞান নেই, তারা হলো সবচেয়ে বড় মূর্খ।
এই মূর্খতা, পড়ালেখা না জানার মূর্খতা আল্লাহ তাআলা বুঝাননি। আল্লাহ বিরোধী শক্তিগুলোকে, আল্লাহ তাআলার বিরুদ্ধাচরণকারীদেরকে আল্লাহ তাআলা জাহিল বলে উল্লেখ করেছেন। এর চেয়ে বড় মূর্খ আর কে হতে পারে যে তার মালিকের পরিচয় জানে না? একটা সাধারণ পশু, গরু, ছাগল, ভেড়া, ঘোড়া, কুকুর, তারা পর্যন্ত তাদের মালিককে সম্মান করে, পরিচয় জানে, মালিকের অর্ডার ফলো করে। আর যারা আল্লাহ তাআলার এই অসীম ক্ষমতা বিষয়ে জ্ঞাত নয় এবং এগুলি বিশ্বাস করে না, তাদের মতো অজ্ঞ জাহেল আর কে হতে পারে? বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে চতুষ্পদ জন্তুর চেয়েও খারাপ বলে কোরআনে কারিমে উল্লেখ করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই কতগুলো গুণ সূরা আল মুমিনুনে 7টি আলোচনা করেছেন, এগুলো আবার এখানে আলোচনা করেননি। এখানে একটু আপগ্রেড আলোচনা। সূরা মুমিনুনের 7 গুণ যদি আপনার মধ্যে চলে আসে, তারপর ওইটা বেস করে বাকি এই 13টা গুণ আপনি অর্জন করার চেষ্টা করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, যারা রাত কাটিয়ে দেয়, ইয়াবিতু লিরাব্বিহিম, তাদের রবের খুশির জন্য, ইবাদতের জন্য রাত কাটায়, সুজ্জাদান ওয়া কিয়ামা, সেজদারত অবস্থায় এবং দাঁড়িয়ে সালাত আদায় করতে করতে। এটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সবচেয়ে প্রিয় একটা ইবাদত। সকল ইবাদতের মধ্যে প্রিয় ইবাদত সালাত। এটা আল্লাহ তাআলার সবচেয়ে প্রিয় ইবাদত। সকল নবীরা সালাত আদায় করতেন, কোন নবী সালাত মুক্ত ছিলেন না। সালাতের মধ্যে ফরজ নামাজের পরে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় সালাত হচ্ছে সালাতুত তাহাজ্জুদ, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাসূল সম্পর্কে বলেছেন, ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক, আপনি তাহাজ্জুদ আদায় করুন, এটা আপনার জন্য অতিরিক্ত ব্যবস্থাপনা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দিয়েছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন তাহাজ্জুদের সালাত নিয়মিত আদায় করতেন। রাকাতের সংখ্যায় আমি যাচ্ছি না, বিতর্কের সংখ্যায় আমি যাচ্ছি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নফল সালাত আদায় করতেন, তাহাজ্জুদের সালাত আদায় করতেন, এই বিষয়ে কোনো দ্বিমত উলামায়ে কেরামদের মধ্যে নেই। সহিহ বুখারী সহ অধিকাংশ হাদিসগুলির কিতাবগুলোতে আল্লাহ রাসূলের তাহাজ্জুদের সালাতের বিবরণ রয়েছে। এমনকি হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের সালাত আদায় করতে করতে এত দীর্ঘ সময় ধরে দাঁড়িয়ে থাকতেন, হাত্তা তাওয়াররামাত কাদামাহু, আল্লাহ রাসূলের দুই পায়ে পানি এসে পা ফুলে যেত। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আওয়া কাদ গাফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। হে আল্লাহ রাসূল, আপনার আগের পিছের সব গুনাহ কি আল্লাহ তাআলা মাফ করে দেন নাই? সাহাবীরা তো জানেন যে মাফ করে দিয়েছেন, কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তোমার সামনের পিছনে সকল গুনাহ আমি আল্লাহ মাফ করে দিয়েছি। জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি আপনার এত দীর্ঘ ইবাদত দেখে তো আমাদের মনে হয় আল্লাহ কি আপনাকে মাফ করেন নাই? আল্লাহ রাসূল বলেন, আফালা আকুনা আবদান শাকুরা, কি বলো সাহাবারা, আমি কি আল্লাহ তাআলার শুকর গুজার বান্দা হব না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আগের পিছের সকল গুনাহ মাফ করে দিয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে নাম না নেওয়ার মতো অবস্থা থেকে, কোন সংজ্ঞা দেওয়ার মতো ব্যক্তি আপনি ছিলেন না, দেখানোর মতো কোনো পরিচয় দেওয়ার মতো কোনো বস্তু আপনি ছিলেন না, সেখান থেকে আল্লাহ তাআলা আপনাকে বড় করেছেন, শক্তিশালী করেছেন, ক্ষমতাশালী করেছেন। আপনি কি আল্লাহ তাআলার জন্য আফালা আকুনা আবদান শাকুরা হবেন না? আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলা ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইয়ান মাযকুরা। এমন একটা সময় কেটেছে মানুষকে উল্লেখ করার মতো কোনো বস্তুই ছিল না, নোতফা ছিল, আমশাদিন নাবতালি ফাজআলনাহু সামিআন বাসীরা। আপনি তো কিছুই ছিলেন না, শুধুমাত্র একটা বীর্যের কীট আপনি ছিলেন, শুক্র কীট ছিলেন। সেখান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এই অবস্থায় নিয়ে এসেছেন। তাহলে কি শুকরিয়া আদায় করা উচিত না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আমার ওই গ্রেড ওয়ানের বান্দা যারা হবে তাদের একটি বড় গুণ হবে ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, রাতটাকে সেজদায় আর দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াতে, নফল তেলাওয়াতে, তাহাজ্জুদের সালাতে ওরা সময় কাটিয়ে। এখন আমরা আমাদের সময়গুলোকে এত বেশি অপচয় করি, এত বেশি অপচয় করি যে অপচয় করার কারণে আল্লাহকে ডাকার সময়টুকু পর্যন্ত আমাদের হয় না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনটা কেমন ছিল, তিনি কি করতেন? এশার সালাতের পরে, হাদিসে বুখারী, এশার সালাতের পরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কোনো কথা বলতেন না, কোনো কাজ করতেন না, সোজা বিছানায় শুয়ে যেতেন। এশার সালাতের পরে আলাপ করা, আলোচনা করা, দীর্ঘ রাত জাগরণ করা, এটা রাসূলের সুন্নাহ বিরোধী কাজ। এরপর রাসূল শুয়ে যেতেন, আর রাতের সুলুসুল লাইল তিন ভাগের এক ভাগ বাকি থাকতে দাঁড়িয়ে যেতেন। মুয়াজ্জিন আযান দেওয়া পর্যন্ত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদে রত থাকতেন। সহিহ হাদিস এসেছে, তিরমিজিতে হাদিস, অন্যান্য হাদিসের কিতাবগুলোতেও আছে। কেন আপনি তাহাজ্জুদের সালাত পড়বেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিস কুদসি, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়ানজিলু ইলা সামাইদ দুনিয়া হিনা বাকিয়া সুলুসুল লাইল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাতের তিন ভাগের এক ভাগ বাকি থাকতে দুনিয়ার আকাশে নেমে আসেন। তারপর আল্লাহ তাআলা ডাকতে থাকেন, ইয়া বাগিয়াল খায়রি আকবিল, আসো অন্যায়কারী কারা আছো, আমি তোমাদেরকে মাফ করে দেব। তো গুনাহগার আছো, চাও মাফ করে দেব। কোন মানুষ তোমাদের সন্তান নাই, সন্তান চাও, আমি দান করব। ঋণগ্রস্ত আছো, ঋণের জন্য আমার কাছে মাফ চাও, ক্ষমা চাও, আমি তোমাকে ঋণ আদায়ের ব্যবস্থা করি। আল্লাহ তাআলা ডাকতে থাকেন। এই অবস্থায় আমাদের নাক ডাকা ঘুম আর আল্লাহ তাআলার অফিস খোলা। আল্লাহ তাআলা ডাকতেছেন, আসো, কোনো আবেদনকারী আছো কিনা? যে সময় আল্লাহ তাআলার অফিস খোলা, এ সময় কিন্তু আপনার অফিস বন্ধ। আপনি ওখানে কোন রকমের হাজিরাই দেন না, কিন্তু ঘুম থেকে উঠেই একটা অভিযোগ দিয়ে দেন, আল্লাহ আমার কথা শুনে না। ঠিক কিনা বলেন? যখন জাগলেন, জেগেই একটা অভিযোগ করলেন, আল্লাহ তো আমার কোনো কথাই শুনে না। কিন্তু আল্লাহ তাআলা যখন ডাকতেছিলেন তখন তো আপনি হাজিরাটা দেন নাই, তখন তো বলেন নাই আমার এই প্রয়োজন, আমার এই প্রয়োজন পূরণ করার ব্যবস্থা করাও। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন রাত ভর জেগে জেগে আল্লাহ তাআলার কাছে সালাত আদায় করতেন, তাহাজ্জুদের সালাত আদায় করতেন। আমি কিন্তু সাধারণ কোন ইমানদারের বিষয়ে কথা বলছি না, কোরআন সাধারণ ইমানদারের কথা বলছে না। কোরআন বলছে বাছাইকৃত ইমানদারদের কথা, যাদেরকে গ্রেড ওয়ানের ইমানদার হিসেবে আল্লাহ দেখতে চান। তাদের কাছে সালাতের ওয়াজ নয়, তাদের কাছে হলো তাহাজ্জুদের নামাজের ওয়াজ। সালাত তো মুসলমান পড়বে, এটা তার ডিউটি, এই ডিউটির জন্য তো কোনো ওয়াজের দরকার নেই। আর আল্লাহ তাআলা ওইসব বান্দাদের মধ্যে গ্রেড ওয়ানের বান্দা মনেই করেন না, ডেইলি লেবারের মতো হাজিরা দিয়ে চলে গেছে। ডেইলি লেবারের যে অবস্থা, পাঁচ ওয়াক্ত সালাত পরে চলে যায়, আল্লাহ তাআলার জন্য আর রাতের অপেক্ষা করে না, তার অবস্থা কি রকম?
আল্লাহ ডেইলি লেবার ইমানদারের কথা বলছেন না, আল্লাহ তাআলা বলছেন ওই ইমানদারের কথা যারা আল্লাহ তাআলার জন্য তার সময়, তার আরাম, তার ঘুম এগুলো সব বিসর্জন দিয়ে আল্লাহ তাআলার জন্য ইবাদতে মাশগুল থাকে, তাদের কথা বলছেন। والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওই ইমানদার যারা তাহাজ্জুদের সালাত আদায় করে আর আল্লাহ তাআলাকে দোয়া করতে থাকে, রব্বানা, ও আমাদের রব, রব্বানা আসরিফ আন্না আযাব জাহান্নাম, আমাদের কাছ থেকে আপনি জাহান্নামের আযাবকে সরিয়ে নিন, বিদূরিত করে নিন। ইন্না আযাবাহা কানা গরামা, জাহান্নামের আযাব থেকে ক্ষমা চায়, তাহাজ্জুদের সালাত পড়ে পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করে। সম্মানিত ভাইরা, দোয়ার জন্য এটা হলো একটি গুরুত্বপূর্ণ দিক, আল্লাহর আযাব থেকে, জাহান্নামের আযাব থেকে আল্লাহর কাছে মাফ চাওয়া, যেটা আমাদের অনেকেই করি না। সাধারণত মানুষ আমরা যা করি, আলেম ওলামাদের কাছে দোয়া চাই, মুরব্বীদের কাছে দোয়া চাই। দোয়া চাওয়ার আগে আমরা বলি আমার এই অসুবিধা, এই অসুবিধা, আমার ছেলেটা পরীক্ষা দিবে, হুজুর দোয়া করবেন, মেয়েটার বিয়ে হয় না, হুজুর দোয়া করবেন, জমিনে ফসল হয় না, হুজুর দোয়া করবেন, মামলাটা জিততেছি না, হুজুর দোয়া করবেন, জমির দলিলটা নিয়ে মালিক টালবাহানা করতেছে, দোয়া করবেন। সব দোয়া হলো দুনিয়ার জন্য। কথা ঠিক কিনা বলেন? দোয়া যা চাইলেন সব দুনিয়ার জন্য। কোন হুজুরের কাছে এই দোয়া চাইছে আমার জানা নাই, আমার এই বয়স পর্যন্ত আমার কাছে কেউ এই দোয়া চায় নাই, হুজুর দোয়া করবেন আল্লাহ যেন আমাকে জাহান্নামে না নেয়। এই দোয়া চাইতে আমি কাউকে দেখিনি। এবং ওই দোয়া লোক আমি পাই নাই যে এক লোক বলছে আল্লাহ হুজুর দোয়া করবেন কবরের আযাব থেকে যেন আল্লাহ আমাকে মাফ করবেন, এই দোয়া চাওয়ার লোক আমি পাই নাই। আমি যাদেরকে পাইছি তাদের কথা বললাম, চাকরির সমস্যা, বিয়ের সমস্যা, মামলার সমস্যা, দুনিয়ার যত সমস্যা, ওই সমস্যা সমাধানের জন্য দোয়া চায়। কিন্তু এগুলো তো একবারে সাময়িক, ঠিক কিনা বলেন? চোখ বন্ধ, সব বন্ধ। যেগুলো যেন দোয়া চেয়েছেন চোখ বন্ধের সাথে সাথেই এগুলো কাজ শেষ। আর অনন্তকাল যেখানে থাকবেন সেই বাড়িটা যেন জান্নাতে হয়, এই জন্য একবারও দোয়া চাইলেন না।
আমরা কতটুকু বোকা এবং স্থূল চিন্তা হলে আমরা এই কাজগুলি করি, চিন্তা করি। আল্লাহ তাআলা বলেন, তাহাজ্জুদের সালাতে পড়ে দেখেন আল্লাহ তাআলা দোয়ার কথাটা বলে, ওইসব বান্দারা কি দোয়া করে? ওইসব বান্দারা যেটা বলে, আল্লাহ আমার হায়াত বাড়াইয়া দাও, আমার রিজিক বাড়াইয়া দাও, আল্লাহ আমার ছেলের বিয়ের ব্যবস্থা করে দাও, আমার ছেলে একটা ভালো চাকরির ব্যবস্থা করে দাও। এই দোয়া তাহাজ্জুদ গুজার লোকেরা এটা করে না, বরং আল্লাহ বলছেন তারা সালাতের পরে এই দোয়াটা করে, রব্বানা আসরিফ আন্না আযাব জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা। খুবই খারাপ জায়গা জাহান্নাম, এখান থেকে আপনি পানা দেন আল্লাহ। এই পানা দেওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে সালাতুত তাহাজ্জুদের পরে দোয়া আছে। কারণ যারা বুদ্ধিমান তারা এক ঘন্টা যাত্রার সময়টাকে গুরুত্ব দেয় না। কোনো না কোনো ভাবে ট্রেনে যখন উঠলেন, গন্তব্যে পৌঁছে যাবেন, দাঁড়িয়ে আছেন কি বসে আছেন এটা গুরুত্বপূর্ণ না, যাওয়াটাও গুরুত্বপূর্ণ। কিন্তু ওখান থেকে নেমে আপনি যে বাসায় উঠবেন, যে হোটেলে উঠবেন, ওইটা নিশ্চয় হলো জরুরি বেশি, কারণ সেখানে থাকবেন আপনি আরেকটু দীর্ঘ সময়। মানুষ দুনিয়ার সফরটা হলো একটা ট্রেনের সফরের মতো, একটা বাসের সফরের মতো, এটা তো সাময়িক, এটা কিভাবে কাটালেন এটা বড় বিষয় না। কিন্তু একজন বুদ্ধিমান সবসময় সে চাইবে আখিরাতের সফরটা যেন হয় মসৃণ, সুতরাং সে দোয়া চাইবে রব্বানা আসরিফ আন্না আযাব জাহান্নাম ইন্না আযাবাহা কানা গারামা ইন্নাহা সাআত মুস্তাকাররা ওয়া মুকামা। আমি একজন অফিসারের সাথে দেখা হয়েছিল 2-3 বছর আগে, একজন বিসিএস ক্যাডার, ধর্ম মন্ত্রণালয়ের একটা অধিদপ্তর আছে ওয়াকফ বোর্ড, ওয়াকফ প্রশাসক। এই ওয়াকফ বোর্ডের আন্ডারে একজন ওয়াকফ প্রশাসক থাকেন। এই ওয়াকফ প্রশাসক যুগ্ম সচিব পদমর্যাদার একজন অফিসার, প্রেষণে সেখানে নিয়োগ দেওয়া হয়। ওনার সাথে একটি কাজে আমার দেখা হয়েছিল অফিসে। এত ভালো লাগলো তার কথা শুনে। সে প্রথম আমাদের সাথে কথা বলার পর বলল, আমার সাথে আরো 2-3 জন ছিলেন আলেম ওলামা, বলেন যে হুজুর আপনাদের কাছে আমি কয়েকটা দোয়া চাই, এই দোয়াগুলো আমার জন্য করবেন। এক নম্বর সে দোয়া চাইলো আল্লাহ তাআলা যেন আমাকে ইমানের উপর মৃত্যু দান করে। দ্বিতীয়